A few moments later.
Hey guys, welcome to my channel the Samim Rider. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে মেহেদীকে রাখতে যাচ্ছি, কারণ আমার দাদু মারা গিয়েছিল তখন এসেছিল, 2 দিন হলো আর আজকে চলে যাচ্ছে। তো এখন যাব জগন্নাথপুর বোন, আর ওখানে ওর বন্ধু আছে, ওর বন্ধুরাও যাবে, তো ওর সাথে একসাথে চলে যাবে ওরা বোলেরো করে। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। তো গাইস ফাইনালি ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর মেহেদি পিছনে বসে আছে। পরশুই এসেছিলো ও, তো আমার দাদু মারা গিয়েছিল তার জন্যই এসেছিলো মাটি দিতে আর দেখতে। তো ও তো হোস্টেলেই থাকে, আশা করি তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। ও এসেছিলো দুদিনের জন্য, যেদিন মারা যায় সেদিন এসেছিলো, আর আজকে 2 দিন হলো মারা যাওয়া, তো আজকে চলে যাচ্ছে। তো এখন ওকে রাখতে যাচ্ছি আর কি জগন্নাথপুর। তো জগন্নাথপুরে মানে আরও ওর বন্ধু আছে, হোস্টেলেই পড়াশোনা করে ওর বন্ধুরা, তো ওরা নাকি বোলেরোতে যাবে। তো একে কল করেছিল, তুই চলে আয়, একসাথে চলে যাবো বোলেরোতে। তো এখনই ডাকছে, আর কালকে বের হবে ওরা, কালকে রাত্রি 4টার দিকে, সকাল সকাল 4টার দিকে বের হবে। তো বলছে এখনই চলে আয়, আর সকালে তাহলে ভালো হবে যাওয়া, সকালে কিভাবে আসবি এত তাড়াতাড়ি তোদের বাড়ি থেকে। তো তার জন্যই এখনই ডাকছে, তো তার জন্য এখনই যাচ্ছি। এখন বাজে প্রায় 5টা, আর 5টার সময় যাচ্ছি ওকে রাখতে আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ও ভাই গেট পরানো থাকবেই। তো আজ দেখতে পেলে এতক্ষণ দাঁড় করানোর পর ফাইনালি গেটটা তুললো, আর এখন যাচ্ছি জগন্নাথপুরের উদ্দেশ্যে আর কি। সো জগন্নাথপুরে ওকে রাখতে যাচ্ছি, তোমাদেরকে তো বললাম। আর আমার গলার আওয়াজটা তোমাদেরকে একটু আলাদা লাগবে, কারণ কি বলবো ভাই, এত পরিমাণে সর্দি আর কাশি আর জ্বর আর মাথা ব্যথা, অনেক কিছুই একসাথে ভাই, যত কষ্ট আছে না সব একসাথেই চলে এসেছে আমার কাছে। তো এত কষ্টর পরেও তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। আর এখন সন্ধ্যা লেগে গেল, দেখতে পাচ্ছ সূর্য মামা দেখা দিচ্ছে একটু ভাবে, একটু একটু দেখা দিচ্ছে। আর এতক্ষণে এলাম আমরা, কারণ মেহেদি গিয়েছিল ওর বোনের বাড়ি একটু, ওর বোনকে রাখতে গিয়েছিল, তাই এত দেরি হলো, না তো একটু আগে আসতাম। ওকে বললাম আমি একটু তাড়াতাড়ি আসবি।
তো তার জন্যই তাড়াতাড়ি এলো একটু, নয়তো আরও রাত হয়ে যেত। ও ভাই এত ঠান্ডা, এই জন্যই আমি দুপুরে বেরোই। দুপুরে আসার কারণটা হলো দুপুরে একটু রোদরও থাকে, প্লাস দুপুরে ঠান্ডা লাগে না, ঠান্ডাটা কম লাগে। আর এখন ঠান্ডাটা লাগছে প্রচুর পরিমাণে, কি বলবো তোমাদের। তো চলো কিছু করার নেই, আমি এখন ঠান্ডাতে কাঁপছি ভাই। ও হো হো।